ভারতের ত্রিপুরা রাজ্যের একটি কারাগারে একজন কারারক্ষীকে পিটিয়ে আহত করে পালিয়ে গেছে ছয় বন্দি, যাদের মধ্যে একজন বাংলাদেশের নাগরিকও রয়েছে। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের কালিকাপুর সাব জেলে বুধবার সকাল 6টা 2 মিনিটের দিকে এই ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে সেই ঘটনাটি। পালিয়ে যাওয়া ছয়জনের মধ্যে একজন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত এবং বাকি পাঁচজনের বিচার চলছে বলে জানান ধর্মনগর মহকুমার শাসক এবং ওই সাব জেলের সুপার দেবযানী চৌধুরী। তিনি স্থানীয় সাংবাদিকদের বলেছেন, "জামনগর সাব জেলের জেলারের কাছ থেকে একটি ফোন কল পেয়ে আমি ছুটে আসি। সাব জেলে এসে আমি সেখানে যে স্টাফরা উপস্থিত ছিল তাদের কাছ থেকে সব তথ্য নেই।" দেবযানী চৌধুরী বলেন, "আমি তদন্ত শুরু করেছি। এসডিপিও ধর্মনগর ও নর্থের এসপিও পৃথক তদন্ত করছেন। বিএসএফ এবং সাব জেলের আশেপাশের সব পুলিশ স্টেশনকে জানানো হয়েছে। আশেপাশের সব সাবডিভিশনের পুলিশকেও সতর্ক করা হয়েছে, যাতে তাদের দ্রুত পাকড়াও করা যায়, বলেন তিনি। কারা কর্তৃপক্ষ যে তালিকা দিয়েছে, তাতে দেখা যাচ্ছে পালিয়ে যাওয়া কয়েদিদের মধ্যে নারায়ণচন্দ্র দত্ত নামে একজন বাংলাদেশি নাগরিক রয়েছেন, যিনি জাল কাগজপত্র রাখার একটা মামলায় আটক ছিলেন। বিবিসি বাংলায় আরও পড়তে পারেন, কিভাবে পালালো বন্দিরা? জেল কর্তৃপক্ষ দেওয়া সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, প্রথমে গামছা জাতীয় একটি কাপড় নিয়ে পেছন থেকে এসে কারাগারের গেটে বসে থাকা কারারক্ষীর গলা পেঁচিয়ে ধরে। সঙ্গে সঙ্গে পেছন থেকে আরও দুইজন বন্দি দৌড়ে এসে তাকে মারধর শুরু করে। পরে চারজন বন্দি মিলে কারারক্ষীকে মারতে থাকে এবং একজন কারাগারের গেট খুলে ফেলে। এরপর আরেকজন কারারক্ষী এগিয়ে এলে দ্রুত পাঁচজন বন্দি গেট গেট পালিয়ে যায়। এই সময় ষষ্ঠজন গেটের পাশে একটি রুমে ঢুকে পড়ে। পরে একজন কারারক্ষী সরে গেলে রুম থেকে বেরিয়ে সেই ষষ্ঠ বন্দিও পালিয়ে যায়। পলাতক বন্দীদের পরিচয়। পলাতক বন্দীদের পরিচয় প্রকাশ করেছে জেল কর্তৃপক্ষ। 1, নাজিম উদ্দিন, যিনি চুরি ও সম্পত্তি সংক্রান্ত মামলায় জড়িত। 2, রহিন আলী, ভারতীয় ন্যায় সংহিতা বা বিএনএসের 331, 309 ধারার অধীনে একটি মামলায় অভিযুক্ত। 3, সুনীল দেববর্মা, খুনসহ গুরুতর অপরাধের অভিযোগে অভিযুক্ত। 4, নারায়ণ দত্ত, বাংলাদেশের নাগরিক ও অবৈধ দলিলপত্র রাখার একটি মামলায় জড়িত। 5, রোজান আলী, দক্ষিণ কদমতলার জমির আলীর ছেলে, বিএনএসের ধারা 331, 309-এর অধীনে একটি মামলায় অভিযুক্ত। 6, আব্দুল পাতা, মাদক সংক্রান্ত একটি মামলায় অভিযুক্ত। কারা কর্তৃপক্ষ আরও জানায়, বন্দীরা প্রধান ফটকে রক্ষীদের পাশ কাটিয়ে জেল প্রাঙ্গণের ডানপাশের প্রাঙ্গণ প্রাচীরের দিকে পালিয়ে যায়। আহত কারারক্ষী বেদুমিয়া বর্তমানে ডিএমএন জেলা হাসপাতালে চিকিৎসাধীন আছেন বলেও বিবৃতিতে জানায় তারা।